আমার মনের ঘরেতে সবাই বলেছে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, জোরে জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী
কামলি বালা রে।
না হবে না, কি করব?
লজেস ফজেস দাও, এমনি আওয়াজ দেয়
না। না, ঘুষ এখন দেওয়া যাবে না। আওয়াজ যদি আওয়াজের মতন হয় তাহলে মনে হবে যাদের কিছু খাওয়াই, আর এরকম গুঁড়ো গুঁড়ো টেলিফোনের মতন আওয়াজ দিলে হবে না বাবা। এই তোরা কি খাস, কি খাস তোরা? জোরে জোরে আওয়াজ দে দেখি একটু। যারা যারা আওয়াজ দেবেন এবার আমি নিচে যাবো। ভাই সরে যাও সবাই, লাফ মারবো স্টেজ থেকে, সরে যাও, লাফ মারবো তো ঘাড়ে পড়বো আমি, দেখি কি হয়। জোরে জোরে আওয়াজ হবে, হাত তুলে দিবি বাবা আওয়াজ, যারা আওয়াজ দিচ্ছিস দেখি। দু জাহানের বাদশা নবী, যারা হাত তুলিনি তোদের জামা ছেঁড়া, হাত তুলিস না কেন? সবাই হাত তুলবি। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে।
এখানে কয়েকটা বাচ্চা বলে না, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি এরা বলে না। পেছন থেকে ওই মানে একদম এখান থেকে নিয়ে যতজন আছে, হ্যাঁ বড় ভাইরা যারা ক্যামেরা করছে এখানে তোমাদের দাঁড়াতে বারণ করেছে, তাও দাঁড়িয়ে আছো, আওয়াজ দিতে হবে। যদি আওয়াজ দাও তোমাদের সাপোর্ট করবো যেটা এখানে থাক, আর আওয়াজ নেই সব কটার বের করতে হবে এখান থেকে, বলে দিলাম। দেখি সবাই মিলে হবে, একদের আওয়াজ নিয়ে নি। আমার দয়ার নবী রে। এইবার ওদের দেখি, ওদের বউ ওদের কত খেয়াল রাখে একটু দেখি, হ্যাঁ কত বউ ভালোবাসে দেখি সবাই মিলে। আমার দয়ার নবী রে। সব কটা বউরাতে মার খায়। আওয়াজ দেখো ইমানি আওয়াজের বলে, জোরে জোরে হবে সবাই। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কামলি বালা রে।
এবার যদি এর থেকে জোরে আওয়াজ হয়, কথা দিলাম জিলিপি এনে খাওয়াবো সবারে।
যদি এর থেকে জোরে আওয়াজ হয়েছে ঘুষ দেবে, এবারে জিলিপি দেবো, কথা দিলাম। যদি আওয়াজ জোরে হয়েছে সবাই মিলে এক আওয়াজে, ঠিক আছে? এক আওয়াজে সুরে সুরে আমাকে ফোকাস করো, গজলে ফোকাস করো, গজলে ফোকাস করে একসঙ্গে গাইবে। গজল মুখস্থ আছে সবার? মাশাআল্লাহ, দেখা যাক, চলো। হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা, এটা জিলিপি খাওয়ার আওয়াজ হয়নি কিন্তু, হ্যাঁ জিলিপি দেবো, জোরে আওয়াজ আর একটু হবে দেখি। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, জোরে জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে সুরে সুরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে জোরে জোরে, মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, জোরে জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে তে রেখেছি যারে, জোরে মনের ঘরে তে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কামলি বালা রে।
আমাকে দুটো বাচ্চা 100 টাকা করে দিয়ে গেছে, দেখতে পাচ্ছিস বাবা? 100 টাকা করে দিয়ে গেল। এর থেকে দুজনকে আমি 100 টাকা দেবো, 50 টাকা করে 100 টাকা দেবো দুজনকে। যে দুজন সবচেয়ে জোরে বলবে, যে দুজন সবচেয়ে জোরে বলবে 50 টাকা 50 টাকা করে 100 টাকা দেবো। এবার দেখি কেটা 50 টাকা নিতে চায়। আমি জানি না কে জোরে দেবে, তবে যে দিতে পারবে। এই কচি দাঁড়িয়ে আওয়াজ দিবি নাকি? বস শিগগির বস, 50 টাকা দিবি, দাঁড়াচ্ছে বস, দাঁড়ানোর দরকার নেই। হাত তুলে যার গলায় যত জোর আছে, কচি গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে। আমি পরের বছর আসতে পারবো কিনা জানি না, এ বছরে এসে মানে ইতিহাস তৈরি করে দিতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। যার গলায় যত জোর আছে গলা ভেঙে চানাচুর ঝুড়ি ভাজা যা পারে হয়ে যাক বাবা, তা আওয়াজ কিন্তু নিচে নামবে না। যারা 50 টাকা নিবি দেখি কার গলায় কত জোর আছে। মস্ত খেয়াল রাখিস দোস্ত, দেখি মোরা যদি ডানাওয়ালা, দেখিস প্যান্ট টান ছিঁড়ে ফেলিস নি জানো তোরা আবার। বাপরে বাপ, একটু একটু তো গলা যদি পটাশ করে ভেঙে যায় 50 টাকা যদি গন্ডগোল বাবা, অত রিস্ক নেওয়ার দরকার নেই, এমনি জোরে জোরে দাও দেখি। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে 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 সুরে সুরে হাতটা তুলে হাতটা তুলে, মোরা যদি ডানাওয়াল পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে।
100 টাকা। দাঁড়া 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 দাঁড়া, এই 100 টাকা হাতে দেখ, এই দিকে তাকা, জোরে আওয়াজ দে, দু জাহানের বাদশা নবী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেছিস ঘুষ দিলি কিরম কাজ হয় দেখেছিস? সেই থেকে মোটা ভাই বলে বলে ফেল হয়ে গেল, আমি বলে বলে ফেল হয়ে গেলাম, লাস্টে গান্ধী কাজ করে দিয়েছে। মোটা ভাইও ফেল, আমিও ফেল, শেষ বেশ এই গান্ধী কাজ করে দিয়েছে একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে হবে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সুরে সুরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী
কামলি বালা রে।
শেষবার আর ডিস্টার্ব নয়, এবার শেষবার একটা বার আওয়াজ হবে আর তারপর এবার বড়দের গজলে যাবো। মাহফিল জমে উঠেছে, শেষবার একবার জোরে আওয়াজ দেবে, তারপর বড়রা যারা আছে তাদের গজলে যাব। শেষবারের আওয়াজ হবে শেষবারের মতন। ভাই একটু চেপে যাও সবাই, একটু সবাই চেপে যাও, ওদিক সরে যাও সবাই। হ্যাঁ এই বস। এই শেষবার আওয়াজ কেমন হবে? হাতটা তোল দেখি সবাই, বাচ্চা কাচ্চারা সবাই সবাই, কারো হাত যেন নিচে না থাকে। বস বাবা, বস বস বস, এই করছি বস, দুষ্টুমি করিস নি, বস বাবা। মাহফিলটা আমি সাজাচ্ছি, এটা সাজানোর জন্য গজলটা বলছি। হাত তোল সবাই বাচ্চারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার হাত বড় তাকে 100 টাকা দেবো, যার হাত বড় হবে তাকে 100 টাকা দেবো। মাশাআল্লাহ, এরা খুব বোঝে। নামা নামা, আমি বুঝে গেছি কার 100 টাকা পাবি, আমি বুঝে গেছি। শেষবারের মতন একটা বার জোরে সোরে আওয়াজ দিয়ে দাও, তারপর বড়দের গজলে যাবো। রেডি সবাই? রেডি? চলো। হ্যাঁ, আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, জোরে জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। নারায়ে তাকবীর।